হাট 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 আটা দিতে দিক সরালাম দিচ্ছি আবার কতদিন কামড় ফেলাইলো কি দেখ। আমি যে কয়দের উঠে উঠে শোয়াচ্ছি, আর এই দেশে দুই পোকা, কয়দের মারবে পোকা, কত পোকা ইয়ে ফুস ফাঁস করে বেড়াই যাতা ঘরে দুয়ার দিতে পারে না, না কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট বাবারি আছে খুব চালাক, ওর মতন চালাক দুনিয়ায় নেই। মানুষ যেরকম চালাক ও সেরকম চালাক। তাহলে আমি ঘুমাবো, বাইরে যাবো, গরমের মধ্যে বাইরে কিরাম বস, এখন তারপরে আসলাম। তাহলে আমি ঘুমাবো, ঘুমা। তোমার একটু জিরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকাল পাঁচটা বাজে। তো দেখেন উঠান বাড়ি ঝাড় দিয়ে আসলাম, কিছু থালা বাসন ছিল সেগুলো বিকালের মেজে ধুয়ে এসে রাতে রান্না করার জন্য এই যে শাপলা তুলে নিয়ে এসে আমার রাফি, মানে মায়ের বাঁচানোর জন্যই বলছে আম্মু আমি তোমার জন্য শাপলা তুলে নিয়ে এসেছি। গেছে বাউড়ে, বাউড়ে যে পানিতে নেমেছে গলা পানিতে। আমি বাউড়ে যাতে নিষেধ করেছি, পানিতে যাতে নিষেধ করেছি। তো প্রতিদিনই যাই, প্রতিদিনই এরকম মনে করেন বকাঝকা করি, বুঝাই, মায়ের ধর একটু মাঝে মাঝে মায়েরও দিই গোসল করার সময়। তো আজকে আর কি বলবে, আজকে আমার এসে তো যাই হোক আজকে এসে বলছে আম্মু তোমার শাপলা খুব পছন্দ, তার জন্য আমি শাপলা তুলে নিয়ে আসি। আর আজ কয়েকদিন ধরে রাফির মাদ্রাসা খুলেছে, যার কারণে আমি সকালবেলা কোনো ভিডিও করতে পারছি না। মানে এক তাড়াহুড়ো রান্না থাকে, তারপর আনাজ তো আমার আগে আগে ঘুমির থেকে ওঠে, যার কারণে ওর নিয়ে আমি যে রান্না বাড়া করব, ভিডিও করব, ওটার হয় না। তো এই জন্য ভাবছি যে যখন রাফির মাদ্রাসা থাকবে তখন আমি বিকাল থেকে রাত পর্যন্ত কি কি রান্না করি বা কি কি খাই সেগুলো দেখাবো। আর যখন রাফির মাদ্রাসা থাকবে না তখন একদম সকাল থেকে রাত পর্যন্ত মানে ব্লগ শেয়ার করব। তাছাড়া মানে হচ্ছে না, আসলে সকালবেলা ভিডিও করতে গেলে হয়ই না। যত ভোরবেলায় উঠি তারপরে আসলে রান্না বাড়া করা, কাজ করা, সকালে তাড়াহুড়োর কাজ, টাইমের কাজ। তো যদি একটু রাফির আব্বু আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যদি একটু সাহায্য করতো তাহলে হতো। ও তো আমি রান্না বাড়া করে ঘরে যখন যাই তখনও ঘুম থেকে ওঠে, যার কারণে হয় না। তো আমিও তো একটা মানুষ, মানে আমি নিজেই কিন্তু অনেক, আমি সবসময় বলি যে আমি মানে মাঝে মাঝে কাজ শেষ করে রাতে সব কাজ শেষ করে যখন ঘুমোতে যাই তখন দীর্ঘ শ্বাস ফেলে যে আমি সারাদিন কিভাবে এই কাজগুলো করলাম, আমার শরীর এত অসুস্থ, কোমরে এত ব্যথা, জ্বালা যন্ত্রণা, পার ভিতরে কামড়াই চাবাই, তারপরেও আমি কিন্তু শুধু মানে চোখের সামনে মানে আমার যা যা সামনে যা যা দরকার, কিংবা মানুষের সবার কিন্তু যেমন মানুষ তেমন চাহিদা থাকে, সবারই মনে একটা শখ স্বপ্ন থাকে, তো সেগুলো চোখের সামনে ভাসে আর সেগুলোর দিয়েই আর মনের শক্তি যে আমার কিছু করতেই হবে, এখান থেকে কিছু টাকা ইনকাম করতে হবে, আমার সামনে অনেক কিছু পড়ে আছে, আর সামনে আমার অনেক বড় একটা দীর্ঘ একটা দিন পড়ে আছে, সময় পড়ে আছে, তখন থেকে আমার কিছু করতে হবে। তো যাই হোক, এরকম অনেক কিছু আসলে ক্যামেরার সামনে আমি ওইগুলো বলতে পারি না, ভেঙে চুরে মানে মনে মনে যা আর কি ভাবি, অনেক কিছু ভাবি যে আমার হ্যাঁ আমার কিছু করতেই হবে। তো এরম কিছু করেই কিন্তু আমি মনের শক্তি বাড়াই, বাড়িয়ে সারাদিন এই ভিডিও করি, সংসারের কাজ করি, দুটো ছেলের সামলাই, কত যে কষ্ট করি। তো যাই হোক, দেখেন শাপলাগুলো কিন্তু খুবই সুন্দর। তো শাপলাগুলো আমি এক এক করে এই যে বেছে নিচ্ছি। ও নামাইয়ে দেখো না। আইসা আবু, তুমি কোনে গেলে বাবা? কোনে গেলে? দোকানে? হুম, কার সাথে এলে? আকি ফুপুর সাথে? দোকানে গেলে তো আকি ফুপুর সাথে চলে আইয়াছো। আচ্ছা আসো, এই যে এই জায়গায় আসো, আমুর কাছে এসে এই জায়গায় বসো। তুমি শাপলা ভাজি খাবা না বাবা? উফ, উরে বাবা রে, দোকানে গেল তার এক ফুপুর সাথে, এই যে সামনের বাড়ি। শাপলা ভাজি খাবা না? হুম, ফুল খাবা? তো ঠিক আছে, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি ঝটপট শাপলাগুলো বেছে নিই। এই যান আছে, যখনই আসে তখনই হরতাল শুরু হয়ে যায়। নাও আবার।
কুসকুস করে করে খাতি হয়। তো দেখেন সেই শাপলা ফুল বাছলাম, বেছে তারপরে গেলাম পাড়ায়। তো এই যে শাপলা ফুলের খোসা, পাড়ায় যে এই যে পুঁই শাকের পাতা নিয়ে আসলাম, কচুর পাতা তুলে নিয়ে আসলাম, তারপরে এই যে মিষ্টি কুমড়োর শাক নিয়ে আসলাম। মিষ্টি কুমড়োর শাক কালকে রান্না করব। আর এই যে পুঁই শাকের পাতা, কচুর পাতা, এখন শাপলা ভাজবো। আর কচুর পাতা, ইলিশ মাছের একটা মাথা আছে আর লেজ আছে, ওইটা দিয়ে রান্না করব। আর এই কচুর পাতা দিয়ে রান্না করব। কি আবু? আর পুঁই শাকের পাতা দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
দশ টাকা দাও।
পুঁই শাকের পাতা দিয়ে, পুঁই শাকের পাতা আর আরও বিভিন্ন রকমের শাক পাতা দিয়ে পেঁপে টেপে দিয়ে কালকে খুদির ভাত রান্না করব।
না
মানে খুদ আছে, রাফির বন্ধুর মা দিল, তো সেই খুদ রান্না করবে। না টাকা আনার জন্য দেখে না, ওর বলেছি হারাইয়ে গেছে, খালি এই কয়েন নিয়ে গালে দেবে না। তো আনাজ কই?
দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, তো আনাজ রয়েছে ওই যে ওর এক দাদির কাছে, যাদের বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসলাম, তো সেই বাড়ি। তো যাই হোক, এখন আমি ঝটপট কচুর শাকটুক রান্না করব আর এই শাপলা ভাজি করব। এ দেখেন শাপলা কাটিও নি, এই যে শাপলা বেছে রাখিছি। আর এত গরম পড়লে মানুষ মানে কি করে কাজ করবে, দেখেন গা ঘেমে কি অবস্থা, মনে হচ্ছে আমি গোসল করে আসলাম। তো এদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছে, সন্ধ্যার আগে কাটাকুটো শেষ করে সন্ধ্যার পরে রান্না করব। তো ঠিক আছে, পরে ফিরে আসছি আবার আমি। আর কালকে, আজকে কিন্তু বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো কালকে সবজি খিচুড়ি রান্না করব। আর আনাজ কানছে মানে পুড়ে গেছে, কি করে কি যে করব আমি, ঠিক পুড়ে গেছে। একশো বার বললাম যে বাড়ি আসতি, বাড়ি আসলো না, কোনো মানে ধুলোর ভিতরে পড়ে গেছে, তাই কানছে। তো ঠিক আছে, পরে ফিরে আসছি আমি আবার। তো দেখেন সন্ধ্যার পরে ফিরে আসলাম। এখানে নয়নতারা ফুল, তারপরে পাট ফুল, সাদাটা আছে, লালটা আছে। তো এই ফুলগুলো দেখেন আমার কচুর পাতা কেটে হাত কালো হয়ে গেছে। তো এই ফুলগুলো এখানে রাফিয়ার আনাজ নিয়ে মালা গাচ্ছে। আর এখন আমি ওদের দুই ভাইয়ের দুধ খাওয়ালাম এই যে গ্লাসে করে। আর গতকালকে যে পাস্তা রান্না করিলাম, সেই পাস্তায় দেখেন এইটুক আছে। আর রাফি, আনাস আর আমি এখন আবার খাবো, কারণ আমি গতকালকে খাইনি। রান্না করতে করতেই গন্ধ নাকে গেলেই পেট ভরে যায়, পরে আর খাতি মন চায় না। পরের দিন যখন বাসি হয় তখন ভালো লাগে খাতি। আর এদিকে আমি মাত্র রান্নাঘর থেকে সব কাটাকুটো শেষ করলাম। বিসমিল্লাহ।
তো ঠিক আছে, আমি রান্নাঘরে যাই। খাবা? আচ্ছা তাহলে আসছে, মেনে থাক। তো চলেন রান্না, দাঁড়াও হাত দিবা না আবু। দেখেন রান্নাঘরে কাটাকুটো ধোয়া সব কিছু শেষ। কাটাকুটো থাকলে কিন্তু রান্না করতে দেরি লাগে না। দেখেন শাপলা কেটে রাখিছি, কচুর শাক কেটে ধুয়ে রাখিছি, আর এখানে এই যে সব কিছু, এই যে মাছ, ইলিশ মাছের মাথার লেজ। তো আগে ওদের পাস্তা খাওয়াই আসি। এই রাফি, এভাবে চিল্লাচ্ছ কেন? এই রাফি, লবণ নিয়ে আসো, পাস্তায় হালকা একটু লবণ কম, যাও আমি খাওয়াই দিবানি।
বাড়ি কাছে।
তো ঠিক আছে, আমরা পাস্তাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রান্না করতে যে ক্যামেরা অন করবান আবার। বিসমিল্লাহ। তো দেখেন এখন অনেক রাত হয়ে গেছে, আর এর মধ্যে আমি রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরে এসে প্রথমে কচুর শাকটা রান্না করব। আর এদিকে রান্নাটা পুরো শেয়ার করতে পারবো না, তার কারণে এই দেখেন, ওই দেখেন চালের ড্রামের পরে বসে বসে একটা ললিপপ দিয়েছি, খাচ্ছে। মনে করলাম আর রাফির সাথে ঘরে ঘুম পাড়ায় একই খেলা করবে, সে সুযোগে আমি রান্না করব। তার হলো কই। তো অল্প তেল দিয়ে আগে মাছটা কষিয়ে নেব, নিয়ে তারপরে যে আবার তেলে দেব রান্না শেষ করা হলে। আর এখনও রাইস কুকারে ভাত দিইনি, ভাবছি যে কচু শাকটা আগে রান্না করি, রান্না করে তারপরে যে এইটা রান্না করব, তারপরে ভাত দেবো। তা নাহলে ভাতে পিঁপড়ে ওঠে শুধু। কি যে যন্ত্রণায় আছি, মানে যেখানেই ভাত রাখছি সেখানেই পিঁপড়ে উঠে যাচ্ছে। প্রথম ঘরে রাখতাম পিঁপড়ে উঠতো, তারপরে এই রেখে রাখা ধরলাম, এই রেখেও এখন পিঁপড়ে ওঠে। তারপরে ওখানে ওই যেখানে রান্না করি সেখানেই রেখে দিই, সেখানেও পিঁপড়ে উঠে যায়। তো মানে পিঁপড়ে জ্বালায় আছে আর এক যন্ত্রণায়। এখন তেলের উপরে জিরেগুলো দিয়ে দেব, তারপরে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, অনেক কাঁচামরিচ দিয়েছি। তো দেখেন এখন ঠিক রাত আটটা বাজে, এরই মধ্যে আমার রান্না বাড়া আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এই যে মজাদার শাপলা ভাজি, আর শাপলা ভাজিতে কিন্তু একটু তেল বেশি না দিয়ে ভাজি করলেই একটুও মজা লাগে না। তো যাই হোক, শাপলা দেখেন কচুর পাতা কেটে আমার হাতের অবস্থা। তো যাই হোক, শাপলা ভাজি করা হয়ে গেছে। তখন শাপলা চামচ আনতে মনে নেই, রান্নাঘরে রয়েছে চামচ। উফ, তো শাপলা ভাজি আর এদিকে এই যে কচু, কি সুন্দর মজা হয়েছে। তো হ্যাঁ, কচু দিয়ে শাপলা ভাজি দুটো দিয়ে আনাস আর রাফির এখন ভাত খাইয়ে দেব। তারপর রাফির আব্বু এখনো আসেনি, পথে আসছে মনে হয়।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। ওই দেখেন ওখানে দুইজন বসে রয়েছে, ওদেরকে এখন ভাত খাইয়ে দেব। তো ইনশাল্লাহ আবার আগামীকালকের ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।